অস্থির বাংলার অস্থির সব funny ভিডিও নিয়ে আবারও হাজির হলাম, যা দেখলে হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যেতে পারে। তো চলেন ভিডিও শুরু করা যাক। ভাইরে ভাই, আমি আগে জানতাম মানুষ পার্লারে যায় চুল সুন্দর করার জন্য, কিন্তু এটা তো নতুন দেখলাম যে চুল দিয়ে আবার নতুন স্টাইল করা যায়। ভাই, এত সুন্দর নাপিত পেলে কে কে চুল কাটাবেন কমেন্টে জানাবেন। ভাইরে ভাই, কি মাখা মাখতেছে, মনে হচ্ছে একদিনেই যেন ফর্সা হয়ে যাবে।
<laughs> No, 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 no.
আপনারা কারা কারা ব্রাজিল ফ্যান আছেন কমেন্টে জানাবেন।
The only thing I know is to love what I'm doing, never give up.
A few moments later.
ভাইরে ভাই, মাছ ধরার পদ্ধতিটা কিন্তু আসলেই অনেক জোস ছিল। ভাইরে ভাই, সব জায়গায় ফাজলামি করতে হয় না, আর কেন করতে হয় না তা এই ভিডিও থেকেই দেখে নিন। ইস রে, বেচারাটা কত সুন্দর ঘুমাইতেছিল, আইসে ডিস্টার্ব দেওয়ার কি দরকার ছিল ভাই। এটা আপনার কোন বন্ধু হতে পারে, তাকে ভিডিওটা শেয়ার করে দিন।
No, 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 no.
আচ্ছা, তাহলে আমি ঘুম আসলাম। Good night.
Okay, good night.
হ্যাঁ হ্যাঁ, তুমি তো চাওই আমি যেন ঘুম আসি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।